Secret knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আদি ও আসল উল্টা ছোলেমানী কিতাব। এটি কালো জাদুর একটি রহস্যময় কিতাব। বান বিচ্ছেদ বশীকরণের যে কাজগুলো আপনারা দৈনন্দিন খুঁজে বেড়াচ্ছেন সেই কাজগুলো এখানে রয়েছে। এই বইটি খুবই গুরুত্বপূর্ণ এবং এর কাজ কাজগুলো বারবার পরীক্ষিত এবং প্রমাণিত। এখানে লোক হাজির করা, বদজিন চালান করে শরীর বন্ধ রাখার তাবিজ, বিবাহিত নারীকে বশীকরণ, স্ত্রী ভূত নষ্ট, জিন ভূত নষ্ট করা, জিন ভূত ছাড়াইবার ফজিলত, ছোট বাচ্চা বই পেলে তাহার তদবির, যে কাজগুলো রয়েছে কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং এই বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠা দেখতেই পাচ্ছেন চন্দন কাঠের পৃষ্ঠা, যা দীর্ঘদিন সংরক্ষণ করে আসা সম্ভব। আমরা স্বল্প মূল্যে এই বইটি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তাই যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। অর্ডার করতে চাইলে শুধু একশো পঞ্চাশ টাকা কুরিয়ার খরচের টাকাটা দিয়ে নাম ঠিকানা দিলে আমরা আপনার ঠিকানায় বইটি পাঠিয়ে দিব। বইটি হাতে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারিতে বইটি রিসিভ করবেন। ধন্যবাদ।